ফেসবুক আইডি কাজ করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে প্লে স্টোর থেকে এই গুগল শিটটা ডাউনলোড করে নিতে হবে। গুগল শিটটা ডাউনলোড করে নেওয়ার পর আপনি চলে যাবেন টেলিগ্রামে। তারপর আমি আপনাকে এরকম একটা ফাইল দিব, জাস্ট ফাইলটা ওপেন করে নেবেন। গুগল শিট দিয়ে ওপেন করে নেওয়ার পর আপনি উপরে যে মেন আইকনটা দেখতে পারছেন, এই মেন আইকনে একটা ক্লিক করবেন। মেন আইকনে ক্লিক করার পর এখানে একটা এডিট উইথ আদার্সে ক্লিক করবেন, তারপর save as with save as Google শিটে ক্লিক করবেন। তারপর আপনার জিমেইল দিয়ে যে কোনো একটা দিয়ে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনি চলে যাবেন এই গুগল শিটে। যাওয়ার পর এই প্রথম যে শিটটা আপনি সেভ করে নিয়েছেন সেটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এইখানে আমি আপনাকে যে জিমেইলগুলো দিয়েছি সেগুলো এখানে শো করবে, আর এগুলো আপনি বড় ছোটো করে নিতে পারবেন। এর উপর ক্লিক করে লাইন ধরে টান দিলে এগুলো বড় করা যাবে। দেন এখন আপনি চলে যাবেন আপনার যে ফোনের ক্রোম ব্রাউজারটা আছে ক্রোম ব্রাউজারে। এইখান থেকে আপনি লিখে সার্চ করবেন টু এফ এ লাইভ লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি জাস্ট প্রথমটাতে ঢুকে যাবেন। প্রথমটাতে ঢুকে যাওয়ার পর এটা আপনি শর্টকাট করে আপনার ফোনের স্ক্রিনে সেভ করে নেবেন। এই থ্রি ডট লাই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর হোম স্ক্রিনে ক্লিক করবেন, দেন অ্যাডে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে ফোন স্ক্রিনে, আপনার কাজ করার সুবিধা হবে। দেন এখন আপনি যেভাবে ফেসবুক আইডি খুলেন, ফেসবুক দিয়ে অথবা ফেসবুক লাইট দিয়ে অথবা মেসেঞ্জার দিয়ে আপনি আইডি খুলে নিতে পারেন। দেন আমি ফেসবুক লাইট দিয়ে একটা আইডি খুলছি। যেভাবে আপনারা আইডি খুলেন সেমভাবে আপনি আইডি খুলবেন। এখানে আপনি অবশ্যই মেয়ের নাম দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর যে কোনো একটা ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। এখানে অবশ্যই আপনাকে মেয়ের আইডি খুলতে হবে, এর জন্য ফিমেল সিলেক্ট করবেন। তারপর আপনি এখানে নাম্বার না দিয়ে সাইন আপ উইথ ইমেইল এইটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। এখন আপনাকে আমি যেই ইমেইলগুলো দিয়েছি গুগল শিটে সেভ করে নিয়েছেন, সেগুলো থেকে প্রথম জিমেইলটা তারপরে সেকেন্ড জিমেইলটা এইভাবে আইডি খুলবেন। প্রথম জিমেইলটার উপর ক্লিক দিলে আপনার কপিটা চলে আসলো, কপি করে নিলাম, নিয়ে আমি ফেসবুকের এখানে ইমেইলের জায়গায় পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নেক্সটে একটা ক্লিক করলাম। তারপরে এখানে কিন্তু কোড চাচ্ছে, আপনি আবার চলে যাবেন ওই গুগল শিটের জিমেইলে। তারপরে ওটিপি লিঙ্কের গোটা যে আছে ওটিপি লিঙ্কটা যে দেখতে পাচ্ছেন এখানে ডাবল ক্লিক করবেন। তারপর আপনাকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে, ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। দেন এখানে কিন্তু এই কোডটা আপনি পাবেন। এই যে একটু বড় করলেই দেখতে পাচ্ছেন কোডটা, এই কোডটা জাস্ট কপি করে নিয়ে আপনার ফেসবুক যে এখানে খুলছেন সেইখানে জাস্ট কোডটা দিয়ে দিবেন। কোডটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন, আপনার কিন্তু আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর স্কিপে ক্লিক করবেন। এখন কিন্তু আপনার এটা টু এফ এটা অন করতে হবে, নয়তো কিন্তু আইডিটা আপনি সেল দিতে পারবেন না। So two F A on করার জন্য আপনি উপরে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢুকার পর জাস্ট উপরে যে পার্সোনাল ইনফরমেশনগুলো আছে এগুলোতে ক্লিক করবেন। তারপরে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এখন আপনি এই টু ফ্যাক্টর অথেন্টিকেটরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট নামের উপরে একটা ক্লিক করবেন। তারপর এখানে যেটা আছে সেটাতে ক্লিক করে নেক্সট একটা ক্লিক করবেন।
দেন আপনি এই টু এফ এ কিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর নেক্সট একটা ক্লিক করে আপনি ওই গুগল শিটটাতে চলে যাবেন। গুগল শিটটাতে চলে যাওয়ার পর এখানে আপনি এই ফেসবুক পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবেন। প্রতিদিন কিন্তু একই পাসওয়ার্ড হবে এই পাসওয়ার্ডের জায়গায়, আর শেষে অবশ্যই ডেট থাকতে হবে, যেই দিন আইডিটা খুলছেন সেই দিনের ডেট থাকতে হবে। তারপর আপনি এইখানে যেই কিটা কপি করছেন সেই কিটা পেস্ট করে জাস্ট এই টিকের চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। এটা আমার সুবিধার জন্য আমি একটু বড় করে নিলাম। এখন আপনি আপনার ফোনের স্ক্রিনে যেই গুগল অথেন্টিকেটরটা সেভ করে নিয়েছিলেন সেটার ভিতরে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আপনি যেই কিটা কপি করছেন সেই কিটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এই সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার একটা কোড আসবে, এখানে একটু বড় করলে দেখতে পারবেন একটা কোড আসছে। এটা একটা কপি করে নিয়ে দেন আপনি ওই ফেসবুকের কোডের জায়গায় একটা এটা পেস্ট করে দিবেন। এখানে কোডটা দিয়ে জাস্ট নেক্সট নেক্সট একটা ক্লিক করবেন, তারপর কিন্তু আপনার আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। ডানে একটা ক্লিক করবেন, দেন ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনার এটা কিন্তু টু এফ এ অন হয়ে গেল। এখন কিন্তু আপনার ইউআইডিটা
কপি করতে হবে। এর জন্য আপনি প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করলে তারপর আপনি ওই উপরে যে ক্রস অপশনটা আছে ক্রস অপশনের উপরে একটা ক্লিক করবেন। তারপর এখানে যে থ্রি ডট আছে থ্রি ডটের উপরে একটা ক্লিক করবেন।
থ্রি ডটে ক্লিক করার পর প্রোফাইল লিঙ্কে ঢুকবেন, প্রোফাইল লিঙ্কটা কপি করে নেবেন। প্রোফাইল লিঙ্কটা কপি করে নেওয়ার পর আবার যাবেন আপনি গুগল শিটে। গুগল শিটটা ওপেন করার পর এখানে যে ইউআইডির ঘরটা আছে জাস্ট ইউআইডিটা আপনি এখানে পেস্ট করে দিবেন। এই লাস্টে যে এই সংখ্যাগুলো আছে সেইগুলো রেখে আর বাকি সবগুলো কেটে দেবেন। এইভাবে কিন্তু আপনি প্রতিটা আইডি খুলে নেবেন, সবগুলো আইডি এইভাবে খুলে নিয়ে এখানে সেভ করে রাখবেন।
দেন সেভ করার পর আপনি কি করবেন, আবার ফেসবুকটাতে চলে যাবেন। চলে যাওয়ার পর এটা লগ আউট করে দেবেন। জাস্ট লগ আউট করার পর আপনি সেমভাবে যতগুলো পারেন অ্যাকাউন্ট খুলে নেবেন।
এখন আমি এই যে আইডিগুলো খুলছি এগুলো আমাকে পাঠাবেন কিভাবে, জাস্ট এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। তারপর এইখানে আছে আপনার share and export, share and এক্সপোর্টে একটা ক্লিক করবেন। তারপর এইখানে সেন্ড এ কপি আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে একটা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর জাস্ট এইখানে টেলিগ্রামটা সিলেক্ট করবেন। টেলিগ্রামটা সিলেক্ট করে আমি যেখানে আপনাকে মেইলগুলো দিয়েছি সেটা সিলেক্ট করে আমার নামটা সিলেক্ট করে জাস্ট সেন্ড করে দিবেন।